আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কাঁঠালের বড়ি পিঠার বা কাঁঠালের বড়ার যে রেসিপিগুলো আমরা দেখে থাকি বা করে থাকি সেই সবগুলো রেসিপি একদিকে, আর রসালো এই কাঁঠালের বড়ার এই রেসিপিটার স্বাদ সম্পূর্ণ ভিন্ন। এটা যেমনি রসালো তেমনি টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের, মুখে দিলেই মিলিয়ে যায় যেমনি তেমনি এর স্বাদ জিভে লেগে থাকে। আশা করি এই রেসিপিটা আপনারা এই বছর তৈরি করে খেলে সব সময় প্রতি বছর তৈরি করে খেতে চাইবেন এবং হাতের কাছের উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আমি বিচি ফেলে দেওয়ার পর কাঁঠাল মেপে দেখেছি দুইশো পঞ্চাশ মিলির মেজারমেন্ট কাপের চার কাপ হয়েছে। নরম রসালো কাঁঠাল দিয়ে তৈরি করবেন, বেশি টেস্ট পাবেন, তবে চাইলে শক্ত কাঁঠাল দিয়েও তৈরি করতে পারেন। তো আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি, তাহলে ঝটপট তৈরি হয়ে যাবে। ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ, আর প্যাকেটের চালের গুঁড়ি ব্যবহার করছি, এটা দিয়ে দিলাম এক কাপ। সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ। চিনিটা হলে মানে মিষ্টি হলে খেতে কিন্তু সেই রকম ভালো লাগবে। তারপরও আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করবে। পানি অল্প করে দিবেন, প্রয়োজন হলে আবার দিতে পারবেন, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প প্রয়োজন মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, দেখুন কীরকম কনসিস্টেন্সি হয়েছে, এরকম হতে হবে। তো এটা মোটামুটি গাঢ় কনসিস্টেন্সির তৈরি করতে হবে। এখন এখানে আমি মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর গুঁড়া দুধ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি হাফ কাপ। অনেক বেশি টেস্ট আসবে। আমি আবার ব্লেন্ড করে নিলাম। ব্যাস, আমাদের পিঠা তৈরির জন্য যে বেটার এটা রেডি হয়ে গেল। আবার দেখাচ্ছি আমি কনসিস্টেন্সিটা, আপনারা লক্ষ্য করুন, দেখলে বুঝতে পারবেন এরকম মোটামুটি গাঢ় কনসিস্টেন্সি, কিন্তু এর চাইতে পাতলাও করা যাবে না। এই পিঠাটা একদম তুলতুলে নরম এবং রসালো, অনেক বেশি টেস্টি হবে। তো তেলটা গরম দিয়েছি, আর মাঝে মাঝে আমি একটু ড্রপ ফেলে দেখছি যে এটা ফুলে উঠছে কিনা, সাথে সাথে মানে সাথে সাথে পিঠাটা যাতে ভেসে উঠে এরকম গরম হতে হবে। তেল ভালো করে গরম হওয়ার পর আগুনের আঁচ কমিয়ে তারপর ছোট একটা চামচ দিয়ে আমি পিঠাগুলো ছাড়ছি। দেখছেন কিছুক্ষণ পরে কিন্তু ফুলে উঠবে। তো অল্প আঁচেই আমি তিন চার মিনিট ভাজি করে তারপর উল্টে দিচ্ছি। এর আগে কিন্তু পিঠাটা উল্টানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। প্রথমে অল্প আঁচে তিন চার মিনিট আগে ভাজি করে নিয়ে তারপরেই উল্টাতে হবে। তো এরপর আরও দুই তিন মিনিট আমি ভাজি করে নিচ্ছি উল্টানোর পর, তার মানে অল্প আঁচে প্রায় ছয় সাত মিনিটের মতো আমি ভাজি করে এরপর আগুনের আঁচটা এবারে বাড়িয়ে দিব এবং নামানোর আগে এটাকে ঝরঝরে করে আমি ভাজি করে নিচ্ছি বাড়তি আগুনে।
এই পিঠাটা নামানোর সাথে সাথে কিন্তু মনে হবে যে অনেক নরম, কিন্তু নামানোর দুই মিনিট পরে দেখবেন পিঠার উপরের অংশটা ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে একদম সফট থাকবে, রসালো থাকবে। আমি প্রথমেও দেখিয়েছি, এখনও দেখাবো। প্রথমে দুই দিন তো ফ্রিজে রাখার প্রয়োজনই নেই, ডাইনিং টেবিলে রেখেই খেতে পারেন। এছাড়া দুই সপ্তাহের জন্য আপনার নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে যখন খুশি বের করে খেতে পারেন। একটু শক্ত হবে না, ফিডব্যাকটা কিন্তু জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।